যে শহরে তুমি নেই আমি তাকে বলি না শহর, এ যে মৃত্যু বিভীষিকা মাখা প্রহর। যে শহরে তুমি নেই আমি তাকে বলি না শহর, এ যে মৃত্যু বিভীষিকা মাখা প্রহর। যে শহরে তুমি নেই আমি তাকে বলি না শহর। তুমি নেই, তুমি নেই, নেই কিছু আর, সূর্যের আলো নেই, তাপ নেই তার। তুমি নেই, তুমি নেই, নেই কিছু আর, সূর্যের আলো নেই, তাপ নেই তার। নেই সেই প্রেম মাখা স্বপ্নীল ভোর। যে শহরে তুমি নেই আমি তাকে বলি না শহর, এ যে মৃত্যু বিভীষিকা মাখা প্রহর। যে শহরে তুমি নেই আমি তাকে বলি না শহর। ভুলে কি গো গেছো তুমি সেই সে স্মৃতি, দিয়েছিলে ভালোবাসা প্রেম আর প্রীতি। ভুলে কি গো গেছো তুমি সেই সে স্মৃতি, দিয়েছিলে ভালোবাসা প্রেম আর প্রীতি। খুলে দাও ভালোবাসা স্বপ্নের দোর। যে শহরে তুমি নেই আমি তাকে বলি না শহর, এ যে মৃত্যু বিভীষিকা মাখা প্রহর। যে শহরে তুমি নেই আমি তাকে বলি না শহর, যে শহরে তুমি নেই আমি তাকে বলি না শহর।